তো বন্ধুরা, এই যে দ্বিতীয় পার্টের ভিডিওটি হচ্ছে গাছের গোড়া আপনি এইভাবে যখন উর্বর করবেন, উর্বর করার পর অবশ্যই আপনাকে গাছের গোড়ায় খাবার দিতে হবে। তো কি খাবার দিবেন? তো দেখেন এখানে আমি আপনাকে কিছু খাবার দেখাচ্ছি। তো অনেকেই আপনার রাসায়নিক সার দিয়ে থাকে, অনেকে জৈব সার ব্যবহার করে থাকে। তো আমি প্রথম অবস্থায় বলবো, আপনি প্রথম ধাপে গাছের গোড়ায় ঠিক এরকম যে শুকনো গোবরগুলো রয়েছে, এই গোবরগুলো আপনি ব্যবহার করবেন। তো দেখেন কতটুকু পরিমাণে দিবেন সেটা হচ্ছে আপনার মন মতো দিতে পারবেন, অত অতিরিক্ত দেওয়ার দরকার নেই। এরকম হাতের মুঠে আপনার হচ্ছে দুই মুঠ মানে হাফ কেজি পরিমাণ আপনাকে এটাকে গাছের গোড়ায় এইভাবে দিয়ে দিতে হবে। দেখেন দেওয়ার পর আপনি করবেন কি, এটা মাটির সাথে যে মাটিটা আপনি উর্বর করেছেন এই মাটির সাথে এটাকে সুন্দর করে এভাবে আপনার মিক্স করে দিতে হবে। তো মিক্স করে দিবেন। তো এইভাবে মিক্স করে দেওয়ার পর আপনার গাছের গোড়ায় পানি দিতে হবে। তো পানি দিলে আপনার এইভাবে আপনি বিশ দিন এক মাস পর পর আপনার গাছের গোড়াকে এইভাবে উর্বর করে জাস্ট একটু আহ শুকনো গোবর দিবেন বা জৈব সারগুলো ব্যবহার করবেন। আলহামদুলিল্লাহ আপনার গাছ গ্রোথ ঠিক থাকবে ইনশাল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।